চল্লিশ পেরোনো এক নারী, তাকে প্রথম দেখলে মনে হয় চুপচাপ নিজের মতো, কোনো কিছু তাড়াহুড়ো নেই, কারো কাছে কোনো কিছু প্রমাণ করার চেষ্টাও নেই, কিন্তু ভেতরে এক অদ্ভুত দৃঢ়তা। তার মুখে বয়সের ছাপ স্পষ্ট, চোখের কোণে হালকা রেখা, ঠোঁটের পাশেও কিছুটা ভাঁজ, কিন্তু এই ভাঁজগুলো ক্লান্তির না, বরং জীবনের গল্পে ভরা। বহু হাসি, বহু কান্না, বহু অভিজ্ঞতা, সব কিছু মিশে গেছে এই মুখের গভীরে। চুলে হয়তো সাদা সাদা রং দেখা দেয়, তবুও তিনি ঢাকেন না, কারণ তিনি জানেন সৌন্দর্য চুলের রঙে না, চরিত্রে, চাহনিতে আর নিজের প্রতি বিশ্বাসে। তাকে দেখলে বোঝা যায় বয়স কেবল সংখ্যা। তিনি শিখে গেছেন কাকে কখন ভালোবাসতে হয়, কাকে কখন দূরে রাখতে হয়। তার হাসি একেবারেই আলাদা, তা জোরে ফেটে পড়ে না, কিন্তু অনেক শান্তি দেয়। যেন সেই মানুষটার হাসি যিনি বহু হারানোর পরেও জীবনের ভিতরে শান্তি খুঁজে পেয়েছেন। তিনি প্রেম করেন, কিন্তু দখল করতে চান না। তিনি ছুঁয়ে দেন, কিন্তু আঘাত করেন না। তার স্পর্শে থাকে একটা অদ্ভুত উষ্ণতা, যেটা শরীরের নয়, মনের। তার ভেতরে লুকিয়ে থাকে একটা সময়ের নদী, যেটা ধীরে ধীরে বয়ে চলে, কিন্তু অনেকটা গভীর। তিনি হয়তো একা থাকেন, হয়তো সবার মাঝে থেকেও নিরিবিলি থাকেন, কিন্তু তিনি কখনোই ভেঙে পড়েন না, কারণ তিনি জানেন তিনি নিজেই নিজের ভরসা। কিন্তু তার চেয়েও আগে তিনি একজন পরিপূর্ণ মানুষ, যিনি আজও ভালোবাসেন, স্বপ্ন দেখেন আর নিজের ভিতরে লুকিয়ে রাখেন এক সমুদ্র শান্তি।
বাঁধা মন ছিল ক্লান্ত অসহায়, অর্থে কেনা সুখ ম্রিয়মাণ দুঃখের ছায়ায়। আর নয় সময় উদ্দেশ্যহীন মিছিলে তুমি সেই পূর্ণ।